Hey guys, welcome back to my YouTube channel. চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে নিয়ে। তোমরা তো এতদিন ধরে দেখেছো যে চড়ক ভিডিওর পুজোর ভিডিও এবং নানান ধরনের ভিডিও। আজকে নিয়ে এসেছি গাজন নাচে
গাজন নাচের ভিডিও এবং তোমরা দেখতে পারবে এখানে কি হচ্ছে। দেখো, সর্বপ্রথম তোমরা জানিয়ে দিই এখানে যেটা আমরা জানি ছোটোবেলা থেকে কুমারপাড়ায় গরুর গাড়ি এবং বংশীবাজায় মধুরহাড়ি, বাট এটা সেটা নয়। তা গরুর গাড়ি তো নিয়ে এসেছে, মানে গাজন নাচে কী কী হয়, নানান ধরনের লোক নানান ধরনের সে বেশ সেজে এসে এখানে নৃত্য করা হয়। তো গাইস দেখো এখানে গরুর গাড়ি এবং ভিতরে দেখো বর বউ রয়েছে। তো দুটো মানুষ আর একটা ভ্যান দিয়ে সাজানো হয়েছে গরুর গাড়ি। তো বাকিটা তোমরা পরের পার্টে দেখো কি হচ্ছে, কীভাবে নাচ করা হয় গাজন নাচে। চলো তোরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও, আর ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না। এরকম ইন্টারেস্টিং গাজন নাচের video part two part three অনেক রয়েছে তোমাদের জন্য। চলো বন্ধুরা, বাই বাই, টাটা।